অবশেষে সব জল্পনা কল্পনার অবসান হয়েছে। টেস্ট অধিনায়কত্বের দায়িত্বে ফিরেছেন Najmul Hossain Shanto ই। গত জুলাইয়ে শ্রীলঙ্কা সিরিজের পর নেতৃত্ব থেকে সরে দাঁড়ালেও বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির অনুরোধে অভিমান ভেঙে আবারও সাদা পোশাকের দায়িত্ব নিয়েছেন তিনি। আসন্ন আয়ারল্যান্ড সিরিজ দিয়েই শুরু হচ্ছে তার দ্বিতীয় অধ্যায়। এক আনুষ্ঠানিক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে বিসিবি। শুধু আয়ারল্যান্ড সিরিজই নয়, 2025-27 বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পুরো চক্রের জন্যই শান্তকে অধিনায়ক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। শান্ত নেতৃত্ব ছাড়ার পর নতুন অধিনায়ক হিসেবে লিটন দাস ও মেহেদী হাসান মিরাজের নাম আলোচনায় থাকলেও বোর্ডের প্রথম পছন্দ ছিলেন শান্তই। বোর্ডকর্তারা শেষ পর্যন্ত তাকে এই দায়িত্বে ফিরতে রাজি করাতে সক্ষম হয়েছেন। বিসিবি সভাপতি Aminul Islam Bulbul শান্তর উপর পূর্ণ আস্থা রেখে বলেন, শান্ত টেস্ট ক্রিকেট সম্পর্কে গভীর বোঝাপড়া, স্থিরতা ও দায়বদ্ধতা দেখিয়েছে। তার নেতৃত্বে দল আত্মবিশ্বাসী হয়ে উঠছে। আমরা বিশ্বাস করি নেতৃত্বে ধারাবাহিকতা বজায় থাকলে আসন্ন টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রে দল আরও শক্তিশালী হবে। পুনরায় দায়িত্ব পেয়ে সম্মানিত বোধ করেছেন Najmul Hossain Shanto. তিনি তার প্রতিক্রিয়ায় বলেন, বাংলাদেশ টেস্ট দলের অধিনায়ক হিসেবে দায়িত্ব চালিয়ে যাওয়া আমার জন্য এক বিরাট সম্মানের বিষয়। আমার উপর যে আস্থা ও বিশ্বাস বিসিবি দেখিয়েছে তার জন্য আমি কৃতজ্ঞ। এই দায়িত্ব পালন করার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব। এর আগে শান্ত নেতৃত্বে বাংলাদেশ 14টি টেস্ট খেলেছে, যেখানে 4টি জয়ের বিপরীতে হার রয়েছে 9টিতে এবং একটি ম্যাচ ড্র হয়েছে।